geeta gyan, গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ২৬তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। মা চ যোহ ব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভূয়াও কল্পতে। যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন, তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে উন্নীত হন। এই শ্লোকটি হচ্ছে অর্জুনের তৃতীয় প্রশ্ন, নির্গুণ স্তরে অধিষ্ঠিত হওয়ার উপায় কি? তার উত্তর পূর্বেই বিশ্লেষণ করা হয়েছে। জড় জগৎ পরিচালিত হচ্ছে জড়া প্রকৃতির গুণের প্রভাবে, তাই জড়া প্রকৃতির গুণের প্রভাবে বিচলিত হওয়া উচিত নয়। মনুষ্য চেতনাকে জড়া প্রকৃতির সমস্ত কার্যকলাপে মনোনিবেশ না করে শ্রীকৃষ্ণের সেবামূলক কার্যে নিযুক্ত করা, শ্রীকৃষ্ণের জন্যই সর্বদা কর্ম করা, শ্রীকৃষ্ণের প্রতি এই সেবামূলক কাজকে বলা হয় ভক্তিযোগ।
কৃষ্ণ ভক্তি বলতে কেবল শ্রীকৃষ্ণের সেবাই বোঝায় না, রাম নারায়ণ আদি শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ প্রকাশের সেবাও বোঝায়। শ্রীকৃষ্ণের অসংখ্য অংশ প্রকাশ আছে, যিনি তার যে কোনো একটি রূপের সেবা করেন তিনি নির্গুণ স্তরে অধিষ্ঠিত হন।
এটিও জেনে রাখা উচিত যে শ্রীকৃষ্ণের সব কয়টি রূপই সম্পূর্ণরূপে গুণাতীত এবং সচ্চিত ও আনন্দময়। ভগবানের এই সমস্ত প্রকাশ সর্বশক্তি সম্পন্ন, সর্বজ্ঞ এবং তিনি সব রকম দিব্য গুণাবলীতে বিভূষিত। সুতরাং কেউ যখন দৃঢ় আত্মপ্রত্যয়ের সঙ্গে শ্রীকৃষ্ণের বা তার অংশ প্রকাশের সেবায় নিজেকে নিযুক্ত করেন, যদিও জড়া প্রকৃতির গুণগুলি অতিক্রম করা অসম্ভব, তবুও তিনি অনায়াসে সেগুলি অতিক্রম করতে পারেন। সপ্তম অধ্যায়ে এই কথা ব্যাখ্যা করা হয়েছে। কেউ যখন নিজেকে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন, তিনি তৎক্ষণাৎ জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হন। কৃষ্ণ ভাবনায় বা কৃষ্ণ ভক্তিতে যুক্ত হওয়ার অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণের মতোই হওয়া। ভগবান বলেছেন যে তার স্বরূপ হচ্ছে সচ্চিত ও আনন্দময়। সমস্ত জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্নাংশ, ঠিক যেমন সোনার কণা সোনার খনির অংশ। এভাবেই জীবের চিন্ময় স্বরূপ ও গুণগতভাবে সোনার মতো, অর্থাৎ শ্রীকৃষ্ণের মতো গুণসম্পন্ন।
জীব ও ভগবানের ব্যক্তিগত বৈশিষ্ট্য সর্ব অবস্থাতেই বর্তমান থাকে, তা না হলে ভক্তিযোগের কোনো প্রশ্নই হতে পারে না। ভক্তিযোগের অর্থ হচ্ছে যে ভগবান আছেন এবং ভগবানের ভক্তও আছেন। ভগবানের সঙ্গে ভক্তের প্রেম বিনিময়ের ক্রিয়াকলাপও আছে। তাই পরম পুরুষোত্তম ভগবান ও জীব এই দুইজন ব্যক্তির স্বতন্ত্রতাই বর্তমান। তা না হলে ভক্তিযোগের কোনো অর্থই হয় না। এই অপ্রাকৃত স্তরে ভগবান রয়েছেন, সেই স্তরে যদি উন্নীত না হওয়া যায় তাহলে ভগবানের সেবা করা অত্যন্ত কঠিন। রাজার সচিব হতে হলে তাকে উপযুক্ত গুণ অর্জন করতে হয়। এভাবেই সেই গুণ হচ্ছে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হওয়ার অথবা সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হওয়ার। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্মবসন ব্রহ্মাপেত্তি, অর্থাৎ ব্রহ্ম পর্যবসতি হওয়ার মাধ্যমে পরম ব্রহ্মাকে প্রাপ্ত করা যায়। অর্থাৎ গুণগতভাবে ব্রহ্মর সঙ্গে এক হতে হবে, তবেই ব্রহ্ম পাওয়া সম্ভব হয়। ব্রহ্মান্তর প্রাপ্ত হলে একজন স্বতন্ত্র আত্মারূপে জীব তার শাশ্বত ব্রহ্ম পরিচয় হারিয়ে ফেলে না।